Subscribe.
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় নৃসিংহদেব কি জয়। শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি। এই নৃসিংহদেব কবে আবির্ভূত হয়েছিলেন, কেনই বা তিনি আবির্ভূত হয়েছিলেন, ভক্তবৃন্দরা কিভাবে এই নৃসিংহ চতুর্দশী পালন করে থাকবে তা আমি সংক্ষেপে আলোচনা করব। এই নৃসিংহ চতুর্দশী এবছর পড়েছে 22শে মে, অর্থাৎ বুধবার এই নৃসিংহ চতুর্দশী আমরা পালন করব। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এবছর পড়েছে 22শে মে, রোজ বুধবার। নৃসিংহদেব কেন আবির্ভূত হয়েছিলেন? নৃসিংহদেবই বা কে? নৃসিংহদেব হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণের অবতার, অর্থাৎ ভক্ত বৎসল নৃসিংহদেব তাকে বলা হয়। অর্থাৎ তিনি তার ভক্তকে রক্ষা করবার জন্য এই রূপে আবির্ভূত হয়েছিলেন নৃসিংহদেব। এই নৃসিংহদেব বা কেই বা ছিলেন? নৃসিংহদেব ছিলেন কে? তিনি ভগবানের অবতার শ্রী নৃসিংহদেব। তাই নৃসিংহদেবকে আমরা এই বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে ভক্তরা অত্যন্ত নিষ্ঠার সাথে, আড়ম্বরের সাথে পালন করে থাকেন। নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন কারণ কি? তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করবার জন্য। প্রহ্লাদ মহারাজের পিতা ছিলেন হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু ছিলেন কি দৈত্যরাজ। তিনি কিন্তু তার সন্তান প্রহ্লাদ মহারাজ ছিলেন কি বিষ্ণু ভক্ত। তাই তিনি প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে মারবার চেষ্টা করেছেন, তাকে বিভিন্ন শিক্ষা প্রদান করতে চেয়েছেন, কিন্তু কোনো শিক্ষাই সে জড়জাগতিক শিক্ষা সে লাভ করেনি। তিনি ভগবানের আধ্যাত্মিক শিক্ষা লাভ করেছিল নারদ মুনির কৃপায়। যখন প্রহ্লাদ মহারাজ তার মায়ের গর্ভে ছিল, তিনি তখনই এই আধ্যাত্মিক শিক্ষা, অর্থাৎ আমাদের এই পারমার্থিক শিক্ষা তিনি লাভ করেছিলেন। সবসময় নববিধ ভক্তির সাহায্যে ভগবানের সেবা করেছেন। তাই হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদ মহারাজকে হত্যা করবার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন। কখনো বিষ প্রয়োগ করে তাকে হত্যা করতে চেয়েছেন, কখনো হাতির পায়ের নিচে পিষ্ট করে তাকে মারতে চেয়েছেন, পাহাড়ের উপর থেকে ফেলে, সমুদ্র ফেলে, এবং হাতির দ্বারা, বিষাক্ত সাপের দ্বারা কারাবন্দি করে ঠান্ডা ঘরে রেখে জল্লাদের দ্বারা বিভিন্নভাবে তিনি প্রহ্লাদ মহারাজকে হত্যা করতে চেয়েছেন। কিন্তু প্রহ্লাদ মহারাজ তিনি যখনই তার পিতা তাকে হত্যা করতে চেয়েছে, তখনই ভগবান বিষ্ণুর শরণ গ্রহণ করেছেন এবং ভগবান বিষ্ণু তাকে রক্ষা করেছেন। তাই যখন প্রহ্লাদ মহারাজকে জিজ্ঞাসা করেছিল তার পিতা হিরণ্যকশিপু, তোর ভগবান কোথায় থাকে, একটি স্তম্ভ দেখিয়ে, তখন স্তম্ভকে তিনি পদাঘাত করলেন। প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে স্তম্ভের মধ্যেও রয়েছে ভগবান। তখন তিনি আঘাত করেন এবং সেই স্তম্ভ থেকে এই নৃসিংহদেব তিনি আবির্ভূত হয়েছিলেন এই বিশেষ রূপে। কেন তিনি বিশেষ রূপে আবির্ভূত হয়েছিলেন? কারণ হচ্ছে নৃসিংহ হিরণ্যকশিপু তিনি ব্রহ্মাকে সন্তুষ্ট করে তিনি বর লাভ করেছিলেন যে কেউ তাকে হত্যা করতে পারবে না, কোনো পশু তাকে হত্যা করতে পারবে না, কোনো দেবতা মানুষ কেউ তাকে হত্যা করতে পারবে না। তাই এই বিশেষ রূপে অর্থাৎ নরসিংহায় রূপে অর্থাৎ সিংহ এবং মানুষ রূপে তিনি আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজকে তিনি রক্ষা করেছিলেন। তাই এই দিন আমাদেরকে প্রহ্লাদ মহারাজ যেভাবে ভগবানের শরণ গ্রহণ করেছেন সেভাবেই আমরা নৃসিংহদেবকে পূজা আরতি করব। তাই কিভাবে আমরা পালন করব? আমরা প্রথমত নির্জলা এই নৃসিংহদেবকে নির্জলাভাবে থাকার চেষ্টা করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কেন সন্ধ্যা পর্যন্ত থাকবো? কারণ নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন সন্ধ্যার সময়, তিনি সেই বরই লাভ করেছিলেন, অর্থাৎ সকালে দিনে রাতে কখনোই তাকে হত্যা করা যাবে না। তাই তিনি সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছিলেন। তাই আমরা সন্ধ্যা পর্যন্ত আমরা নির্জলা উপবাস থাকব। তারপর আমরা কি ভগবানকে অভিষেক করি অনুকল্প প্রসাদ পাবো এবং পরের দিন আমরা পালন করে মহাপ্রসাদ পাবো। কিন্তু পারণের একাদশী যেমন পারণের নির্দিষ্ট সময় রয়েছে, এর কোনো নির্দিষ্ট সময় নেই। নির্জলা যদি না থাকতে যদি আমরা সক্ষম না হই তাহলে আমরা সজলা থাকবো, অর্থাৎ শুধুমাত্র জল গ্রহণ করে এই নৃসিংহ চতুর্দশী পালন করব। তাও সম্ভব না হলে সফলা, অর্থাৎ যারা অক্ষম ফল দুধ পেয়ে অর্থাৎ অনুকল্প প্রসাদ পেয়ে এই নৃসিংহ চতুর্দশী পালন করবেন সন্ধ্যা পর্যন্ত। এবং পরের দিন আমরা কি করব, সূর্যোদয়ের পরে আমরা নৃসিংহ চতুর্দশী আমরা যেভাবে একাদশী পালন করে থাকি সেভাবে আমরা পালন করে অন্নপ্রসাদ প্রদান করে সেই মহাপ্রসাদ গ্রহণ করব। আমরা কিভাবে পালন করব? ভোরে উঠে আমরা স্নানাদি সেরে ভগবান নৃসিংহদেবের মঙ্গল আরতি পূজা করে থাকব। ভগবান নৃসিংহদেবের তুলসী পাতার মালা তিনি অত্যন্ত পছন্দ করেন, তাই আমরা তুলসী পাতার সাহায্যে মালা তৈরি করে ভগবান নৃসিংহদেবকে আমরা প্রদান করব। এবং ভগবান নৃসিংহদেবের 108টি নাম রয়েছে, তাই 108 জোড়া তুলসীপত্র সংগ্রহ করে চন্দন বেটে তাই এক একটি নৃসিংহদেবের নাম আমরা গ্রহণ করব। এবং এক এক জোড়া অর্থাৎ দুইটি করে তুলসীপত্র ভগবান নৃসিংহদেবের দুই চরণে আমরা প্রদান করব। এভাবে 108 জোড়া আমরা তুলসীপত্র ভগবান নৃসিংহদেবকে প্রদান করব। শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর নাম রয়েছে, অর্থাৎ 108টি নাম রয়েছে। ভক্তবৎসল শ্রী নৃসিংহদেব এই বইটি, অর্থাৎ ইসকনে এই বইটি পাওয়া যায়। এই বইয়ের শেষে নৃসিংহদেবের 108টি নাম রয়েছে। এই 108টি এক একটি নাম উচ্চারণ করব এবং এক এক জোড়া তুলসীপত্র ভগবানের দুই চরণে আমরা অর্পণ করব। আমরা এভাবে তুলসী সেবা আমরা করতে পারি নৃসিংহদেবের, বা যে কোনো সময় আমরা এই সেবাটি করতে পারি। যখন আমাদের বিভিন্ন বাধা বিঘ্ন আসে তখন নৃসিংহদেবকে সন্তুষ্ট করবার জন্য বা গ্রহদোষ দূর করবার জন্য আমরা এই সেবাটি করব। এবং সন্ধ্যার সময় আমরা কি করব? অভিষেক করাবো। অর্থাৎ সন্ধ্যার সময় ভগবান নৃসিংহদেবের আমরা যদি বিগ্রহ থাকে সেই বিগ্রহ অভিষেক করাবো, তা না থাকলে আমরা চিত্রপটে অভিষেক করাবো। তাই অভিষেক শঙ্খ প্রয়োজন। আমাদের পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, মিশ্রির জল, এই পঞ্চামৃত আমরা সংগ্রহ করব।
অথবা ডাবের জল, পঞ্চফলের রস দিয়ে আমরা অভিষেক করাতে পারি। তাও যদি সম্ভব না হয় মানসিকভাবে আমরা অভিষেক করাবো। এছাড়া তাও সম্ভব না হলে আমরা ইউটিউবে অর্থাৎ মায়াপুর টিভি থেকে লাইভ দর্শন করব, সেক্ষেত্রে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। এবং এই ভগবান নৃসিংহদেবের অত্যন্ত প্রিয় হচ্ছে কি আম, তাই আমরা ভগবান নৃসিংহ, এখন তো আমের সিজন, তাই আমরা ভগবান নৃসিংহদেবকে আমরা আম প্রদান করব। এছাড়া আমরা আরেকটি পানীয় প্রদান করতে পারি, সেই পানীয়টার নাম হচ্ছে পনকম, অর্থাৎ ঠান্ডা জল। সেই ঠান্ডা জলের মধ্যে আমরা গোলমরিচের গুঁড়া প্রদান করব, লেবুর রস, তালমিশ্রি, আদার রস, এগুলো মিশ্রণ করে সে তা তুলসী পত্রের সাহায্যে ভগবানকে নিবেদন করে আমরা তা গ্রহণ করব। এবং এই নিবেদন আমরা এই নৃসিংহ চতুর্দশীতে অর্থাৎ এই দিন আমরা কি কি করব না, কোনো প্রজল্প করব না, কারোর সাথে কলহ করব না, অসৎসঙ্গ করব না, মিথ্যা আলাপ করব না, কোনো রকম পাপাচার করব না, ইন্দ্রিয় তৃপ্তি আমাদের তালিকার একেবারে বাইরে রাখবো। এভাবে আমরা সারাটা দিন কাটাবো। এছাড়া ভাগবতমের সপ্তম স্কন্ধে নৃসিংহদেবের আবির্ভাবের কথা বলা হয়েছে। অর্থাৎ সপ্তম স্কন্ধে প্রহ্লাদ মহারাজের কথা, প্রহ্লাদ মহারাজের প্রার্থনা, নৃসিংহদেবের আবির্ভাব, প্রহ্লাদ মহারাজ কি প্রার্থনা করেছে, প্রহ্লাদ ব্রহ্মাণ্ডে হিরণ্যকশিপু কি সন্ত্রাস করেছে, অর্থাৎ চতুর্থ অধ্যায়ে হিরণ্যকশিপুর মহান পুত্র প্রহ্লাদ মহারাজের কথা পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। ষষ্ঠ অধ্যায় দৈত্য বালকদের প্রতি প্রহ্লাদ মহারাজ কি উপদেশ প্রদান করেছে, অর্থাৎ সপ্তম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়, পঞ্চম অধ্যায়, আমরা সপ্তম অধ্যায়, এগুলো আমরা প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে কি শিখেছিল সপ্তম অধ্যায় বর্ণনা করা হয়েছে। তারপর অষ্টম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে ভগবান নৃসিংহদেবের দৈত্যরাজ বধ, নৃসিংহদেব কিভাবে হিরণ্যকশিপুকে বধ করেছিল তা সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় বর্ণনা করা হয়েছে। আমরা 22শে মে অর্থাৎ নৃসিংহ চতুর্দশীতে ভাগবতমের সপ্তম স্কন্ধের এগুলো আমরা পাঠ করে থাকব। নৃসিংহদেবের আবির্ভাবের কথা, প্রহ্লাদ মহারাজ কি শিক্ষা প্রদান করেছেন, তিনি বলেছেন কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, অর্থাৎ কৌমার বয়স থেকে আমাদের এই ভাগবত কথা শ্রবণ করা উচিত এবং ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করা উচিত। তাই আমাদের বাধা বিঘ্ন দূর করতে যদি আমরা চাই তাহলে আমাদের নৃসিংহদেবের এই নৃসিংহ চতুর্দশী পালন করতে হবে। এবং আমরা কি প্রার্থনা করব, কারণ ভক্তি বিঘ্ন যেন দূর হয়ে যায় তার জন্য আমরা প্রার্থনা করব, আমরা যেন সহজভাবে ভক্তি পথে আসতে পারি। কারণ এই ভক্তি বিঘ্ন কোথায় থাকে? আমাদের হৃদয়ের, আমাদের অর্থাৎ হৃদয় দেহের বাইরেও থাকে এবং দেহের ভিতরেও থাকে, অর্থাৎ বিভিন্ন ডিস্টারবেন্স থাকে, যার ফলে আমরা ভক্তি পথে সমস্যা হয়ে থাকে। তাই কিন্তু আমাদের বড় শত্রু হচ্ছে কি মন। প্রহ্লাদ মহারাজ বলছেন কি যে আমাদের আনকন্ট্রোল অর্থাৎ অনিয়ন্ত্রিত মনেই হচ্ছে কি আমাদের সমস্ত সমস্যার প্রধান কারণ। তাই মনকে নিয়ন্ত্রণ করতে চাইলে, এই বিঘ্ন দূর করতে চাইলে আমাদের ভিতরে যে ষড়রিপু রয়েছে, যা আমাদের প্রধান শত্রু, বড় শত্রু, সেই ষড়রূপ রিপুকে যদি বিনাশ করতে চাই তাহলে ভগবান নৃসিংহদেবের কাছে আমরা প্রার্থনা করব। কারণ ভগবানকে আমরা তো কিছু দেওয়ার নেই আমাদের প্রার্থনা ছাড়া। তাই ভগবানকে সন্তুষ্ট করতে চাইলে আমরা প্রার্থনা করব, ভাগবত গ্রন্থ পড়ব, প্রহ্লাদ মহারাজের প্রার্থনা আমরা পাঠ করব এবং ভগবান নৃসিংহদেবের 108টি নাম রয়েছে, সেই 108টি আমরা নাম নেব। এবং ভগবান নৃসিংহদেবের 9টি বিশেষ নাম রয়েছে যার সাহায্যে নবগ্রহ দোষ দূর করা যায়, সেই 9টি বিশেষ নাম নেব। জ্বালা নৃসিংহ, অহবিলা নৃসিংহ, মাললা নৃসিংহ, বরাহ নৃসিংহ, করঞ্জ নৃসিংহ, ভার্গব নৃসিংহ, যোগানন্দ নৃসিংহ, ছত্রবটা নৃসিংহ, পাবন নৃসিংহ। এই 9টি নাম যদি আমরা উচ্চারণ করে থাকি, এই 9টি নাম উচ্চারণ করব এবং 9 জোড়া তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করব, তাহলে আমাদের নবগ্রহ দোষ দূর হয়ে যাবে। তাছাড়া নৃসিংহদেবের আমরা বন্দনা করব। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর বক্ষে শিলাটঙ্কে নখালয় ইতি নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহির নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহ মাদিম শরণম প্রপদ্যে। আমরা জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 নৃসিংহ উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহ ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমামি অহম। এভাবে আমরা এই নৃসিংহ চতুর্দশী ব্রত আমরা পালন করব। সবাই এই ব্রত যেন আমরা পালন করতে পারি, ভগবান নৃসিংহদেবের কাছে আমরা এই প্রার্থনা করি। জয় নৃসিংহদেব কি জয়।
Like, share, subscribe.